প্রথম না, এই ফেলানী হত্যাকাণ্ড ছিল এই ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার একটা সাইন বা সিম্বল মাত্র। সেটার সূত্রপাত হয়েছিল উনিশশো একাত্তর সালের মহান বিজয়ের পরপরই এই দেশের যুদ্ধাস্ত্র ভারতীয়রা দখল করে ভারতে নিয়ে যাওয়ার মাধ্যমে যে আধিপত্যবাদের সূচনা হয়েছিল, তার একটা নজির ছিল, তার একটা সিম্বল ছিল এই ফেলানী। এই ভারতের সাথে যে বাংলাদেশ প্রবাসী সরকারের চুক্তি ছিল, সেখানে সাতটি চুক্তির একটা ছিল যে বাংলাদেশের প্রশাসনে প্রয়োজনে ভারতীয় কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া হবে। সেখানে চুক্তি ছিল বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না, সেই ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে। এই এই সমস্ত চুক্তির জন্য, এই সমস্ত আধিপত্য চুক্তির বিরুদ্ধেই সেদিন পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবীরা এই দেশকে মুক্ত করেছিল। আমরা দেখব যে এরপরেই এই ভারতীয় আধিপত্যবাদ শুধুমাত্র একদিকে নয়, আমাদের শিক্ষাক্ষেত্রে নাস্তিক্যবাদী নিয়ে এসেছিল, আমাদের সংস্কৃতিতে ভারতীয় ডিশ চ্যানেলের সরাসরি আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি ভারতীয় আধিপত্যবাদের এই ফলশ্রুতি ছিল বিডিআর ম্যাসাকার। আমরা দেখেছি এই ভারতীয় আধিপত্যবাদের জন্যই আমরা তিস্তা এবং পদ্মার পানি আজও পাই নাই। এই ভারতীয় আধিপত্য বাহিনী তেরোই মে শাপলা চত্বরে ম্যাসাকার করে দিয়েছিল। আমরা দেখেছি এই ভারতীয় বাহিনী এই ভারতীয় বাহিনী তাদের শত্রু মনে করে ইলিয়াসকে হত্যা করেছে। এই ভারতীয় বাহিনী তাদের, এই ভারতীয় আধিপত্যবাদ তাদের শত্রু মনে করেই জামাত নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে।